ভিডিওটি ছিল গতকাল রবিবারের। প্রতিদিন আমরা সন্ধ্যা আরতি দেওয়ার পর সবজিগুলো আমান্য করে রাখি। যদি অল্প হয় সেদিন রঞ্জিত ভাই করে, মানে নিত্যসেবা যেটুকুনি লাগে। আর যদি অনেক কজন প্রসাদ পারে সেদিন আর রঞ্জিত ভাই একা পারে না বা কষ্ট হবে বলে আমিও সঙ্গে সাহায্য করি। তো সারাদিন খাটাখাটনি থাকে, সন্ধ্যা আরতি হয়ে গেলে হাত পায়ে একটু ব্যথা বীজ লাগে, তখনই পা ছড়িয়ে ভোগের ঘরে বসেছি। আমি যে ফল বানাই আমার বঁটিটা খুব ভালো, ওই জন্য আমি অন্য কাজকর্ম যাই করি আমান্য করতে বসলে আমার বঁটিটা নিয়ে আমি বসি। সবজিগুলো বানিয়ে বানিয়ে থালার সঙ্গে রাখছি। রঞ্জিত ভাই গামলায় জল নিয়েছে, ধুয়ে পুছে সেগুলো সব তুলে রেডি করে ঢাকা ঢুকে দিয়ে রেখে দেবে। আর যখন পরের দিন সকালে রান্না বান্না হয়, আর এদিকে আমান্য করে রেখে দিলাম, বটি বটি ধুয়ে যেখানকার জিনিস সেখানে রেখে সবজির খোসা টোসা এগুলো সব বালতি করে তুলে নেওয়া হলো। আর এটা রোববার দিন সকালবেলা, মানে ওটা শনিবারে করছিলাম। রঞ্জিত ভাই একটু বেশ সকাল করেই আসে, ওর কাজের বেশ খুব ভালো ব্যবস্থা থাকে, ভোর ভোর করে এসে সবটা সেরে সুরে নেয়। সবজিগুলো যেগুলো আমান্য করে রাখা ধোয়া টোয়া সব হয়ে গেছে। সকালে ভোগ রান্না করার আগে একবার গঙ্গার জল দিয়ে অল্প করে জল বুলিয়ে নেওয়া হয়, কারণ অত অত সবজি গঙ্গার জল দিয়ে ধুলে অনেক জল লাগবে। আর এদিকে বড় করে এক গামলা তরকারিও বানানো হয়েছে। আমি সকালে স্নান করে এসে গোপালকে মাকে বাল্যসেবা দিয়ে ঘরটা পুঁছে ধূপধুনো ধরিয়ে দিয়ে এদিকের কাজটা সেরে নিয়েছি, কারণ অতটা রান্না একা ওর পক্ষে খুব অসুবিধাজনক। আবার সময় বারোটার মধ্যে ভোগও লাগাতে হবে, সেই জন্য যাতে সময় মতো হয় রঞ্জিত ভাই দুটো গ্যাস ধরিয়েছে, আমি আবার একটু জনতাটা বসিয়ে নিলাম। এতে টুকটাক হালকা কাজগুলো সেরে দেওয়া হবে, যেমন একটু টমেটো চাটনি করা, একটু পাঁপড় ভাজা, বাদাম ভাজা, এগুলো সমস্ত সেরে নেবো। আর এই জনতাটা আমার অনেক দিন পুরনো, ঘরে থেকে থেকে বড্ড কালো হয়ে গেছে, কারণ এখন গ্যাস হয়ে গেছে তো জনতার ব্যবহার খুব একটা হয় না। যত ঢাকা ঢুকো দিয়ে রাখি ঘরের ভেতর থাকলেও যেন ধুলোবালি লেগে ঠিক ময়লা হয়ে যায়। তাই সকালবেলা যখন ঢুকে পড়েছি টমেটোর চাটনিটা আগে বসিয়ে দেবো, ওদিকে দুটো রান্না ও চাপিয়ে ফেলেছে। অল্প করে টমেটোর চাটনিটা করা হচ্ছে। পরে ভাবছিলাম যে একটু খেজুর দিলে খুব ভালো হতো, তো যা আছে তাই দিয়েছি, কোনোরকম চালিয়ে ফেললাম। আর এই বড় গামলা করে যে সবজিগুলো দেখলেন, বড় কড়াই বসিয়েছি, একটা বড় করে তরকারি নামানো হবে। সব রকম যা যা শীতের সবজি মোটামুটি সব রকমই দেয়া হলো, শুধু দেয়া হয়নি দুটো বড়ি। একটু কলাই ডালের বড়ি দিলে পরে তরকারিটা আরও বেশ ভালো মজে। যা ছিল তাই দেয়া হলো, আর যেন একটু সুস্বাদু হয় এই জন্য একটু ভাজা মশলা দিয়েছি। শুকনো কাঠখোলায় ওই ধনে জিরে শুকনো লঙ্কা গোলমরিচ তেজপাতা এগুলো সব একটু ভেজে নিয়ে গুঁড়ো করে নেওয়া হয়েছে। নামানোর সময় একটু ঘি তার উপর দিয়ে একটু ভাজা মশলাটা ছিটিয়ে দেওয়া হবে, তাহলে তরকারিটা ভালো হবে। আর এক গামলা তরকারি তো একটু বাক করে না করলেই একটা পদ দিয়ে খাওয়া। তো এদিকে ভাজাভুজির মধ্যে ছিল আমাদের কাঁচকলা ভাজা, পটল ভাজা, আর এদিকে উচ্ছে ভাজা হয়েছিল, আর শাক ভাজা, এরকম চার পাঁচটা ভাজা হয়েছে। আর মুগের ডালটা ঝিঙে দিয়ে মুগের ডাল করা হয়েছিল। তো অল্প করে ডালটা ভেজে নিয়ে তারপর প্রেসার কুকারে একটু সিটি দিয়ে নেওয়া হয়েছে, যাতে জিনিসটা বেশ ভালো গলে, ডালটা একটু ঘন হয়, কারণ ওই ডাল আর তরকারি তো। আর পনিরটাকে করেছিলাম একটু ভাপা, ওই সর্ষে পোস্ত বেটে একটু ভাপা বানানো হয়েছে, ঠিক যেমন করে ঝাল টাল ভেন্ডির এগুলো করা হয় আর কি, ওরকম জাতীয়।
তো এই রকম করে খাওয়া বলে একটু সুন্দর করে করে দিলাম। আর মায়ের সেবায় আমরা সব রকমই ব্যবহার করি, যে সাত্ত্বিকভাবে যতটা দেয়া যায়। নিত্যদিনের মতো কোনোদিন দুটো ভাজাও হয়, কোনোদিন পাঁচটা ভাজাও হয়, আবার কোনোদিন দুটো একটা তরকারিও হয়। আর আজকে শাকের মধ্যে ছিল মূলো শাক। আর আলু ভাজাটা তো দেখছি না, আলু ভাজাটা একটু বেশি করে করা হয়েছিল, কারণ এটা বেশ একটু বাড়ে প্রসাদে। আর আলু ভাজাটা ছোটো বাচ্চা টাচ্চা থাকলে সবাই একবার ছেড়ে দুবার একটু চায়, ওই জন্য আলু ভাজাটা একটু বেশি করে করে নেওয়া হয়েছিল। তো মোটামুটি রান্নার দিকে এদিকটা অনেকটা সামলে নেওয়া হয়েছে। আর তরকারি যেটা দেখছেন এটা টকের জন্য একটু আমান্য করে রাখা হয়েছিল যে টক করা হবে। পরে সিদ্ধান্ত করা হয়েছিল যে না, সবজির টক নয়, ওর মধ্যে একটু তরকারি করে নেবো, আর টকটা টমেটো চাটনি এটাই করা হবে আর কি, এর আমি ঠিক করেছিলাম। তো একরকম সন্ধ্যাবেলা ভাবা হয়, সকালবেলা আবার যদি হঠাৎ করে কেউ সবজি টবজি দিয়ে যায় তখন আবার পদ একটু পরিবর্তনও কোনো দিন হয়। তা মোটামুটি এগুলো সব বেশিরভাগ সারা হয়ে গেছে। আর এটা যেটা দেখছেন এটা ওই পনিরের যেটা ঝাল বা ভাপা যেটা বলছিলাম সেটা। তো মোটামুটি সব রকমই হয়েছে, কিছুটা রঞ্জিত ভাই ভিডিও করে দিয়েছে আর কিছুটা আমি করেছি, ওই জন্য একটু অদল বদল লাগতে পারে। আর অন্নটা দুভাগে করা হয়েছিল, কারণ আমরা ভাবলাম যদি সময় মতো অন্নটা না হয় মায়ের ভোগ হবে না, ওই জন্য পাঁচ পোয়া চালের অন্ন আগে একটু করে নিয়ে তারপর আবার রান্না করা হয়েছিল। আর এই প্রসাদগুলো ওখানে মিশিয়ে নিয়ে পরে প্রসাদই করে নেওয়া হয়েছে। তো এদিকে রান্নাবান্না সব কমপ্লিট। আমি এগারোটার মধ্যে ঘরে চলে এসেছিলাম আবার একবার। এবার মায়ের ঘরে যেগুলো যা কিছু কাজ থাকে, ফলের আমান্য, নৈবেদ্য সাজানো, এগুলো করে নিয়ে সেবাটা সময় দিয়ে ফেলেছি। আর আজকে সৌরভ এসেছিলো, ওই যে সৌরভ মাকে জবার মালা গেঁথে দেয়, একশো আটটা দিয়ে আজকে জবার মালা গেঁথেছে, বেলায় তুলেছে ফুলকটা, এত সুন্দর হয়েছে ফুলগুলো, মায়ের গলা থেকে একদম পদ্ম ফুল পর্যন্ত আলোটা হয়ে মালাটা একবারে আলো করে আছে। আর দু একজন ভক্ত এসেছিলেন, উনি একজন কৌলাচারী সাধক, তো বগলামুখী মায়ের পুজো করেন, উনি এক প্যাকেট মিষ্টি দিয়ে গেলেন, সেটাও মাকে নামিয়ে দিয়েছি। আর ফুল তুলসী চন্দন সাদা পদ্ম দিয়ে আমার রাধারানী, কালাচাঁদ, মদন গোপাল সবাই সেজে উঠেছেন। এদিকে কাজকর্ম সব গোছগাছ হয়ে গেল। এবার ভোগ লাগানোর পালা। অন্ন ভোগটা দিয়ে গেছে, প্রতিদিন একই রকম দেখায় বলে আজকে আর ভোগ দেওয়াটা দেখালাম না। ভোগ দেওয়া হয়ে গেছে মাকে। একটা বড় গাছে জবা ফুল ফুটেছিল, মায়ের ছাতার উপরে দিয়েছি যাতে ফুলটা আরও সুন্দরভাবে দেখা যায়। নিবেদন হয়ে গেছিলো পৌনে বারোটার মধ্যে সময় ভোগটা নিবেদন করে মাকে একটু ভোগে বিশ্রাম দিয়ে তারপর প্রসাদগুলো বাইরে বের করে নিয়েছি। দুই একজন সময় চলে এসেছে প্রসাদ পাওয়ার জন্য, আমি বলেছিলাম বারোটা থেকে একটার মধ্যেই চলে আসতে, তবে একা হাতে আমি রঞ্জিত ভাই দুজনে মিলে পরিবেশন করছিলাম, আর শান্তনুদিকে পাতা বা জল দেওয়ার এগুলো একটু সাহায্য করছিল, ফলে গুছিয়ে সবার ভিডিওগুলো আর তোলা হয়নি। গোটা মোটা আঠেরো কুড়ি মতো এরকম লোকজন হয়েছিল, আর কয়েকজন প্রসাদ বাড়িতে নিয়ে গেছে। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরাও খেতে বসেছি। আর এই যে রাস চলে এসছে, এখন এই ঘরদোর সাজানোর জন্য কটা প্লাস্টিকের ফুল কেনা হচ্ছে। তো আজকে ছিল এইটুকুনি, আগামীকাল আবার দেখা হচ্ছে। শুভরাত্রি।